আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Voice of Kanon থেকে আমি কানন আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো বাংলাদেশ থেকে Spain student visa করতে কি কি ডকুমেন্টস লাগবে, কেমন ফান্ড লাগবে এবং কত টাকা Bank Statement দেখাতে হবে। তো ফুল প্রসেসটি এই ভিডিওতে থাকছে, তো দেখতে থাকুন Voice of Kanon. ফার্স্টে চলে আসি, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, যেটা 1 ইয়ারে ভ্যালিড আছে, কারণ আপনি একটি লং প্রসেসে যাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার পাসপোর্টের ভ্যালিডটা খুব ইম্পর্টেন্ট। একাডেমিক ডকুমেন্টস কি কি লাগবে? আপনি যদি ব্যাচেলরের জন্য অ্যাপ্লিকেশন করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট লাগবে। আপনি যদি মাস্টার্স অ্যাপ্লিকেশন করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার এইচএসসি এবং ব্যাচেলরের সার্টিফিকেট লাগবে এন্ড ট্রান্সক্রিপ্ট লাগবে। আরেকটু বলে রাখি, সেটা হচ্ছে যে আপনার যদি কোনো গ্যাপ থাকে, এসএসসির পরে গ্যাপ থাকে, তাহলে এই গ্যাপ এক্সপ্লেনেশন লেটার দেওয়া লাগবে। যদি মাস্টার্সের পরে কোনো গ্যাপ থাকে, সেই গ্যাপটা ফুলফিল করার জন্য আপনার একটি জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়া লাগবে। এই জিনিসগুলো দিলে আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন চলে আসি আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি কি কি লাগবে এবং কোন কোন ইংলিশ প্রফিসিয়েন্সি তারা অ্যাকসেপ্ট করে এবং তার রিকোয়ারমেন্ট কেমন। আইএলটিএস 6 পয়েন্ট থেকে 6.5, 7 পর্যন্ত বা উপরে যা হোক অ্যাকসেপ্ট করবে, বাট 6 পয়েন্টের নিচে খুব বেশি একটা ইউনিভার্সিটি আপনি পাবেন না সার্চ লিস্টে, কারণ হচ্ছে 5.5 দিয়ে অনেক জায়গায় অ্যাপ্লিকেশন করা যায়, বাট অনেক জায়গায় করা যায় না। তো এই জিনিসটা আপনারা ইউনিভার্সিটি পোর্টালে দেখে নেবেন রিকোয়ারমেন্ট কি আছে। তারপরে হচ্ছে আপনার ডুওলিঙ্গো হচ্ছে আপনার 100 থেকে 110 পর্যন্ত বা 10+ অ্যাকসেপ্ট করে। 100 এর নিচে অনেক ইউনিভার্সিটি আছে অ্যাকসেপ্ট করে না, বা 90+ হলে কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। টোফেল 90+ অনেক ইউনিভার্সিটিতে অ্যাকসেপ্ট করে, বাট 100 হলে মোটামুটি আপনি সব জায়গায় অ্যাপ্লিকেশন করতে পারবেন। মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, যেটা হচ্ছে এমওআই বলি আমরা, তো এই এমওআই দিয়ে কিছু ইউনিভার্সিটিতে, এবং এটা মাস্টার্সের জন্য শুধু প্রযোজ্য, অন্যান্য প্রোগ্রামের জন্য এটা প্রযোজ্য না বা অ্যাকসেপ্ট করবে না। সেক্ষেত্রে হচ্ছে মাস্টার্সের জন্য আপনারা কিছু ইউনিভার্সিটি পেয়ে যাবেন যেখানে এমওআই দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরে চলে আসি যে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে যদি আপনি পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার A2 B1 সার্টিফিকেটটা ম্যান্ডেটরি। তারপরে লাগবে passport size photo, white background, soft copy এবং সিভি লাগবে, ইউরোপা সিভি এবং মোটিভেশন লেটার লাগবে এবং রিকমেন্ডেশন লেটার এবং অ্যাপ্লিকেশন ফি if required. যদি কোনো ইউনিভার্সিটিতে থাকে সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন ফি হতে পারে 20 ইউরো থেকে 50 ইউরো পর্যন্ত হতে পারে। অনেক ইউনিভার্সিটি আছে যেটা ফ্রিতে দিয়ে থাকে, অ্যাপ্লিকেশন ফিটা ওরা নেয় না। তো আপনারা ইউনিভার্সিটি পোর্টালে গেলে এটা খুঁজে বের করতে পারবেন বা পেয়ে যাবেন যে অ্যাপ্লিকেশন ফি আছে কি আর নাই। তারপরে চলে আসি টিউশন ফি কেমন। এই কোশ্চেনটা সব স্টুডেন্টদের থাকে যে ইয়ারলি কেমন টিউশন ফি পড়বে বা কস্টিং কেমন যাবে, এই জিনিসটা সবাই জানতে চান। তো সেই ক্ষেত্রে হচ্ছে Spain এর টিউশন ফি সাধারণত 750 ইউরো থেকে 3500 ইউরো পর্যন্ত হয়ে থাকে। এটা পাবলিক ইউনিভার্সিটি টিউশন ফি। এবং মাস্টার্সের জন্য হচ্ছে আপনার 1500 ইউরো থেকে 4000 ইউরো পর্যন্ত হয়ে থাকে পাবলিক ইউনিভার্সিটিতে। এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে এই কস্টটা আরো দ্বিগুণ হয়ে থাকে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি প্রাইভেট ইউনিভার্সিটিতে হচ্ছে আপনার 5000 ইউরো থেকে আপনার 20,000 ইউরো পর্যন্ত ব্যাচেলর এবং 25,000 ইউরো পর্যন্ত হয়ে থাকে মাস্টার্সের জন্য। অর্থাৎ আপনি যদি পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারেন বা চান্স পান, সেক্ষেত্রে হচ্ছে আপনার কস্টিং খুবই লো থাকবে এবং আপনি খুব অল্প টাকাতে পড়াশোনা শেষ করতে পারবেন। এবং আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে যান, সেক্ষেত্রে হচ্ছে আপনার মোটা অঙ্কের অ্যামাউন্ট গুনতে হবে প্রত্যেক বছরে। তারপরে ধরে নিলাম যে আপনার অ্যাপ্লিকেশন ডান, আপনি কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেছেন, অফার লেটার পেয়েছেন। এখন আপনি কোন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন? আপনার কোর্স যদি 90 ডেজ এর উপরে থাকে, মানে 90 দিনের উপরে থাকে, তাহলে হচ্ছে আপনার long stay student visa type D তে অ্যাপ্লিকেশন করতে হবে। আর যদি আপনার 90 ডেজ এর নিচে থাকে বা 90 দিনের কম থাকে আপনার প্রোগ্রাম, সেক্ষেত্রে শর্ট স্টে সেনজেন ভিসা নিলেই আপনার হয়ে যাবে। তারপরের স্টেপ, কোথায় ভিসা অ্যাপ্লিকেশন করবেন? বাংলাদেশি স্টুডেন্টদের এখন আর ইন্ডিয়াতে যেতে হয় না। বাংলাদেশি স্টুডেন্টদের Spain এ স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে স্প্যানিশ ভিসা সেন্টারে অ্যাপ্লিকেশন করতে হবে। Spain এর এম্বাসি আছে ঢাকাতে, সেখানে আপনার অনলাইনে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপরে আপনার ফাইল সাবমিট করতে হবে। Spain এ স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য যে ডকুমেন্টস গুলো লাগবে সেগুলো হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম টাইপ ডি, তারপরে হচ্ছে 1 ইয়ার ভ্যালিড পাসপোর্ট লাগবে, ইউনিভার্সিটি অ্যাডমিশন লেটার লাগবে, টিউশন ফি পেমেন্ট রিসিপ্ট লাগবে, অ্যাকোমোডেশন প্রুফ লাগবে, তারপরে হচ্ছে Bank Statement, লাস্ট 6 মান্থের Bank Statement লাগবে এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট লাগবে, স্পন্সর লেটার লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, মেডিকেল সার্টিফিকেট লাগবে, প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স সার্টিফিকেট লাগবে। সমস্ত কাগজপত্র স্প্যানিশ ভাষায় ট্রান্সলেট করা থাকবে এবং নোটারি করা থাকতে হবে। ভিসা ফি ডিপোজিট স্লিপ লাগবে। একাডেমিক ডকুমেন্টস যা যা আছে, এসএসসি, এসএসসি সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট এবং মাস্টার্সের জন্য হলে ব্যাচেলর সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট এবং আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট সবকিছুই একসাথে সাবমিট করতে হবে। প্লাস হচ্ছে আপনার এসওপি লাগবে এবং সিভি লাগবে। এই জিনিসগুলো হলে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন। Spain এ স্টুডেন্টদের জন্য যে রুলস এখন আছে, Spain এ স্টুডেন্ট কস্ট কেমন দেখাতে হবে সেটা হচ্ছে 600 থেকে 650 ইউরো পার মান্থ। তো এই হিসেব করলে এক বছরের কোর্স যদি হয় তাহলে আপনার 7200 ইউরো পার ইয়ারে দেখাতে হবে। তো এই অ্যামাউন্টটা দেখালেই ব্যাংক স্টেটমেন্ট সলভ হয়ে যাচ্ছে এবং তার সাথে জমা দিতে হবে আপনাকে লাস্ট 6 মান্থের একটি ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। স্পন্সর হলে তার এনআইডি বা পাসপোর্টের কপি, বার্থ সার্টিফিকেট বা স্পন্সর লেটার, এই জিনিসগুলো আপনাকে তার সাথে সাবমিট করতে হবে। এবং বলে রাখি যে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে আপনি হঠাৎ বড় কোনো অ্যামাউন্টে অ্যাকাউন্টে রাখলেন, তারপরে হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা দেখাইলেন, এটা করবেন না। এইটা বড় একটি কারণ ভিসা রিজেকশনের কারণ হচ্ছে ওরা এটা বুঝতে পারে যে টাকাটা কোথা থেকে আসলো বা জানতে চায় কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এটা ভ্যালিডিটি কি। তো আপনারা সেক্ষেত্রে একটু সচেতন থাকবেন যে আপনারা আস্তে আস্তে টাকাটা অ্যাকাউন্টে রাখবেন এবং হচ্ছে যে স্পন্সর তার হচ্ছে নিখুঁত একটি ইনকাম সোর্স দেখানোর ট্রাই করবেন। তাহলে আশা করি আপনাদের ভিসাটা রিজেক্ট হওয়ার চান্স খুবই কম থাকবে। হেলথ ইন্স্যুরেন্স খুব ইম্পর্টেন্ট একটি বিষয়, কোন কোম্পানির ইন্স্যুরেন্সটা তারা অ্যাকসেপ্ট করে বা এটা ভ্যালিডিটি কেমন, এটা দেখে আপনারা কোনো একটা কোম্পানি থেকে হেলথ ইন্স্যুরেন্সটা নিয়ে নেবেন। মনে রাখবেন ইউরোপের প্রত্যেকটা কান্ট্রিতেই হচ্ছে আপনার 1 ইয়ার কভারেজ মানে 30,000 ইউরো কভারেজ একটি হেলথ ইন্স্যুরেন্স আপনার করতে হবে। ভিসা ফি সাধারণত 90 ইউরো হয়ে থাকে, এটা আপনাকে পেমেন্ট করতে হবে। যেদিন হচ্ছে আপনি এম্বাসিতে ফাইল সাবমিট করবেন সেদিন হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, প্লাস হচ্ছে আপনার ছবি দিতে হবে এবং ফাইল সাবমিট করে আসতে হবে। এরপর হচ্ছে এম্বাসি আপনার ফাইল প্রসেসিং শুরু করবে। প্রসেসিং টাইম সাধারণত 15 থেকে 30 দিনের মধ্যে হয়ে থাকে। যদি খুব বেশি চাপ থাকে বা রাশ থাকে ওই সময়টাতে একটু বেশি সময় লাগতে পারে। ধরে নিলাম আপনি Spain student visa পেয়ে গেছেন এবং Spain এ চলে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে Spain এ স্টুডেন্ট ভিসাতে যাওয়ার পরে আপনি ল্যান্ড করার পরে আপনার কি কি কাজ করতে হবে। ফার্স্টে আপনার রেসিডেন্সি কার্ড নিতে হবে, সিটি রেজিস্ট্রেশন করতে হবে, ফাইনাল ইউনিভার্সিটি এনরোলমেন্ট করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে। স্টুডেন্টদের সবচেয়ে বেশি কোশ্চেন থাকে যে ব্যাপারটাতে, সেটি হচ্ছে যে আর্নিং সোর্স, আপনি উইকলি কত ঘন্টা কাজ করতে পারবেন বা কাজের সিস্টেমটা কি। সেক্ষেত্রে Spain এর ব্যাপারটাও হচ্ছে যে আপনার উইকলি 20 আওয়ার্স কাজ করতে পারবেন এবং সামারে হচ্ছে আপনি ভ্যাকেশনে আপনি হচ্ছে ফুল টাইম কাজ করতে পারবেন এবং তখন যত ইচ্ছা তত কাজ করতে পারবেন। Spain এ আপনি পড়াশোনা শেষ করার পরে জব ভিসাতে কনভার্ট হতে পারবেন এবং ভালো জব পেলে আপনি হচ্ছে খুব ভালো ইনকাম করতে পারবেন। তারপরে হচ্ছে যে আপনার খুব ইজিলি হচ্ছে পিআর পাওয়া যায়, কারণ হচ্ছে Spain এ পিআর পাওয়া খুবই ইজি বা সহজ প্রক্রিয়ার মধ্যে এখন পর্যন্ত আছে। ইন ফিউচারে হয়তো বা এটা চেঞ্জ হইতে পারে। এখন বলবো যে ভিসা রিজেকশন কেন হয় বা কি কারণে আপনার ভিসা রিজেকশন হতে পারে। সেটা হচ্ছে ফেক ডকুমেন্টস দেওয়া বা ব্যাংক স্টেটমেন্টে কোনো ঝামেলা আছে বা ব্যাংক স্টেটমেন্ট অথেন্টিক না, প্রপার গাইড মেনটেন করে হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা দেখান নেই, বা স্পন্সরের কোনো ঝামেলা আছে, কাগজপত্রে কোনো ঝামেলা আছে, কিংবা আপনার গ্যাপটা ঠিকঠাক আপনি বুঝাতে পারেন নাই, বা আপনার এসওপি দুর্বল ছিল সুন্দরভাবে গুছায় লিখতে পারেন নাই, কিংবা হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট গুলোতে কোনো ঝামেলা থাকতে পারে বা রেজাল্টের উপরেও ডিপেন্ড করে। তো এই জিনিসগুলো আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন এবং চেক লিস্ট ভালোভাবে চেক করবেন যে এই জিনিসগুলো সব ঠিকঠাক আছে কিনা। তারপরেই হচ্ছে আপনারা ফাইল সাবমিশন করবেন বা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।